নমস্কার। আজ সরস্বতী পুজো। এইবারে সরস্বতী পুজো তিথিটা এমনভাবে পড়েছে যাতে রবিবারেও পুজো করা যাবে, আবার সোমবারেও পুজো করা যাবে। রবিবারে বারোটা চল্লিশে তিথি শুরু হয়েছে এবং সোমবার সাড়ে দশটা পর্যন্ত থাকবে সেই তিথিটা। আমাদের আবাসনে রবিবারের তিথিটা ধরে পুজো করা হয়েছে। আমাদের আবাসনে পুজো শুরু হয়েছিল বেলা একটা নাগাদ। তার আগে পুজোর জোগাড় যন্ত্র সাজানো গোছানো সমস্ত কাজকর্ম যা যা করার থাকে পুজোর জন্য সেইগুলো প্রস্তুতি নিয়েছে আমাদের আবাসনেরই আমাদের বন্ধু বান্ধব, দিদিরা এবং বোনেরা মিলে। পুজোর দিনগুলোতে আমরা খুব মজা করে কাটাই, সে দুর্গা পুজোই হোক, কালী পুজোই হোক বা সরস্বতী পুজোই হোক। সরস্বতী পুজো হচ্ছে বাচ্চাদের কাছে একটা আনন্দের দিন। এই সময় বাচ্চারা নতুন জামা কাপড় পরে তাদের বই খাতা ঠাকুরের কাছে দেয় এবং যারা লেখাপড়া শুরু করতে চল চলেছে তারা তাদের বাবা মারা এই দিন তাদের বাচ্চাদের হাতে খড়ি দেওয়ায় সরস দেবীর সামনে বসিয়ে। আমরা বড়রা আমরা বড়রা পুজোর জোগাড় করি, সাজি, ফটো তুলি এবং প্রচুর গল্প করি, মজা করি, ভোগ খাই। খুব ভালোভাবেই আমাদের এই দিনটা কেটে যায়। এই যে ছবিতে দেখছেন যাদেরকে, এরা সবাই খুব সক্রিয়ভাবে পুজোর কাজে নিজেদেরকে ব্যয় করে। তারা সুন্দরভাবে সেজে গুজে সকালবেলায় চলে এসেছে পুজোর কাজ করতে। এখানে পুজোর ভোগ চাপা দেওয়া হয়েছে। পুজোর আমাদের এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল। খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা, কুলের চাটনি, পায়েস এবং মিষ্টি। আর পুজোর সময় বিভিন্ন রকম ফল ঠাকুরকে নিবেদন করা হয়েছিল। সবই করেছে আমাদের আবাসনের আমাদের বন্ধুরা, আমাদের দিদিরা এবং আমাদের বোনেরা মিলেই। আর এই যে বাচ্চারা বাচ্চারা সেজে গুজে রেডি তাদের স্কুলে যাওয়ার জন্য বা কোচিং যেখানে ওরা পড়াশুনো করে প্রাইভেটে সেখানে যাওয়ার জন্য। দেখুন সেজেগুজে প্রত্যেককে কি সুন্দর দেখতে লাগছে। আমরা কিন্তু সব পুজোর কাজ করার পরেই এই ছবিগুলোকে তুলেছি।
আজকে যারা যারা পুজোর কাজে ব্যস্ত ছিল তাদের বেশিরভাগই আমি দেখেছি সাদা শাড়ি পরে এসছে এবং কেউ কেউ হলুদ শাড়ি পরেছে, আর তারপরে যাদের যেরকম ইচ্ছে হয়েছে কেউ কেউ অন্য রকমের রঙের শাড়িও পরেছে। কারণ একসাথে সবাই সাদা শাড়ি পরলে বা হলুদ শাড়ি পরলে দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু মেলানো মেশানো রং থাকলে দেখতে খুব সুন্দর লাগে। এই যে পুজোর কর্মকর্তারা এখানে বসে আছে, এদের অক্লান্ত পরিশ্রমে আমাদের পুজোটা সাফল্যমণ্ডিত হয়। ইনি আমাদের সকলের প্রিয় রূপাদি। এখানে বাচ্চাদের ভিড়, পুজোর অঞ্জলি দেওয়া চলছে। প্রায় তিন ভাগে ভাগ হয়ে পুজোয় অঞ্জলি দেওয়া হয়েছে, এত লোকে অঞ্জলি দিতে এসছে। এই যে ভোগ খাওয়া শুরু হয়ে গেছে, এখন ভোগ খাওয়াও শেষ হয়ে গেছে। এখন আমরা জমিয়ে আড্ডা দিচ্ছি। গোল করে চেয়ারগুলোকে পেতেছি, পেতে প্রচুর আড্ডা মেরেছি। খুব মজা লাগে এই পুজোর দিনগুলোতে। ইনি আমাদের পুজোর গ্রুপের হেড। বাড়ি ফিরছি তখনও মনে হলো একটু ছবি তুলে নিই। এটা পুজোর পরের দিন সোমবার, না এটা পুজোর ফল কাটা হচ্ছে। আবার ছবি তোলা, ছবি তোলা যেন শেষই হয় না, পুজো চলছে। ঠাকুর সাজানো কমপ্লিট। এখন মায়ের ভোগ বিতর ভোগ বাড়া হচ্ছে। এটা কিন্তু পরের দিন দধিকর্মা মাখার সমস্ত আয়োজন রেডি। এনার ছাড়া পুজো আমাদের অসম্ভব, সমস্ত জোগাড় উনিই করে দেন, তবে তো আমরা সব কিছু গুছিয়ে করতে পারি। খুব মজা হচ্ছিল যখন আমরা দধিকর্মা মাখছিলাম। দেখেছেন কত উৎসাহ নিয়ে সবাই দধিকর্মা মাখছে। ঠাকুর নিরঞ্জনের পালা।